मन्त्री पखर नरेन्द्र मोदी तुइडल मै एनडीए हाफङ विषान सामङ हाम भारत सामङ तौमिने त अिसिसिसा दल विदल सङ्गो वि पालजागै दुई कक्तम कसन मन्त्री पखर नरेन्द्र मोदी टुइडलज एनडिए हाफ हाकर हाम्रा कता कस्या कथा साका मन्त्री प्रोफेसर डाक्टर मानिक साहा तिनी आगरतल रविन्द्र शबारिगी के क्ययोगजा भारतनि अमृतकाल সেবা সুশাসন গরিব কল্যাণ বিসিসি শিশু পুমানের রোগে লজ্জাক সিকোন রোগ নিয়ে কগলাম পান দাও মানজাগাই বগ্ন সাগা আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে দেশ চলছে সেটা নতুন একটা রোড ম্যাপ আমাদের সামনে রেখেছে একটা নতুন বিকাশে যে রাস্তা উনি আমাদের দেখাচ্ছেন আমাদের আগামী দিন আমরা কীভাবে চলব সেই নয়া রাস্তা অনেক রাস্তা আমাদের সামনে মাননীয় প্রধানমন্ত্রী আমি দেখেন যাচ্ছে আমি নিশ্চিত যে আমাদের যশোসে প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদি জি যেভাবে দেশ কে চালিয়ে যাচ্ছেন গোল্ডেন লেটারে আগামী দিনে সেটা লেখা থাকবে সেটা নিশ্চিত আমি বলতে পারি ভারতীয় জনতা পার্টি নি সদর হঙ্কর বাই লাজ্জাক পানधव ত্রিপুরা হাসতে বিজেপি নি কাজকয়ে ব সংসদ রাজে বিতর্ক চর্চা মন্ত্রীপক্ষ নরেন্দ্র মোদি নি তুই যজক কেন্দ্রতে হাসতে হাবনি যজত তাংbutton খবই হামক গনা সামনি মান মারিনি ককতমনা লোকরনি বসগোতে সাইছাকা বিকজ ইট ইজ ভারত আজকে বিকশিত ভারত একটা পরিকল্পনা নয় এই বিকশিত ভারত একটা স্বপ্ন মানুষের স্বপ্ন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে মোদীজির যে স্লোগান এটা আমাদের কাছে অনুপ্রেরণা সর্বক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে আজকে সকলকে সঙ্গে নিয়ে মোদীজির যে পরিকল্পনা সেই পরিকল্পনা ধীরে ধীরে বাস্তবায়নের দিকে এগুচ্ছে পাণ্ডা বিচ চি হাপংকু হামখৰে গান চাং কক্লিং পিচিটেই ফুলক অৱনখবী ৰবীন্দ্ৰ দৰ্শন গুৰংজাক বজেনি গাই ফুনবংগ লোৱা যু মন্ত্ৰী ব্ৰ নৰেেন্দ্ৰ মোডী টুইডুলঝাক এন ডি এ হাফ হাক হামখৰীয়া তামোল তাম চাংজাকা ককনাৰ অৱনতি সুাই চক্ৰৱীশ খকা পাণ্ডা জুদু বিৰ মন্ত্ৰী ৰক মেয়ৰ এম এল এ ৰক বিজেপি হাস কাছ টং টংক্ৰণ কবি মক তংগাইমি দূৰদৰ্শন কৌতমা ত্ৰিপুৰা